আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম, কারণ হচ্ছে আমরা আমাদের এই চ্যানেলে আগে পরে আমরা কখনো কোয়েল পাখি বিক্রির পোস্ট বা কোয়েল পাখি বিক্রি করবো এরকম কোনো ভিডিও আমরা আগে পরে আপলোড দেই নাই। আজকে মূলত আমাদের যে প্যারেন্টস পাখিগুলো আছে এখান থেকে আমরা কিছু পাখি বিক্রি করব চল্লিশ পঞ্চাশটার মতো। আমরা সব পাখিগুলো বিক্রি করব না, কিছু পাখি আমরা বিক্রি করব চল্লিশ পঞ্চাশটার মতো। তো আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমার এই ভিডিওর কমেন্টে ফেসবুকে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। অল্প টাকায় আমরা এই পাখিগুলো বিক্রি করে দেবো। আর পাখিগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই মানিকগঞ্জের আশেপাশে এই তাদের লোকেশন থাকতে হবে। তাছাড়া আমরা কুরিয়ার সার্ভিসে আমরা দূরে কোথাও আমরা পাখিগুলো দিতে পারবো না। যারা মানিকগঞ্জের আশেপাশে রয়েছেন তারা এই পাখিগুলো আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যেতে পারবেন, অথবা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে নিয়ে যেতে পারবেন। এই পাখিগুলো আমরা অল্প টাকায় সেল দিয়ে দিব। তো আপনারা তো জানেন এই পাখিগুলো আমরা নিজেরাই এই বাচ্চাগুলো ফুটিয়েছিলাম ইনকিউবেটর দিয়ে, আবার আমরা নিজেরাই এই বাচ্চাগুলো ব্রুডিং করেছিলাম। এই পাখিগুলোর যত্নে কোনো কমতি ছিল না। তো তারপর আমাদের এই পাখিগুলো বিক্রি করে দিতে হবে। কিছু পাখি আমরা বিক্রি করব, আমাদের নতুন পাখিগুলো আমরা এই রেখে দেবো। মূলত নিচের খাঁচার আর হচ্ছে মধ্যর খাঁচার আমরা পাখিগুলো বিক্রি করব, উপরের পাখিগুলো আমরা বিক্রি করব না, এই পাখিগুলো আমরা রেখে দেবো। আর এই পাখিগুলোর কোনো সমস্যা নেই, আপনারা দেখে শুনে ভালো করে তারপরে নিতে পারবেন। আর পাখিগুলো ডিম পাড়ার বয়স ততটা হয়নি। তো যারা নিতে চাচ্ছেন আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করে তারপরে আলোচনা সাপেক্ষে আমরা এই দাম দর করে তারপরে পাখিগুলো আমরা বিক্রি করে দেব। দাম কত করে আমি এখানে বলে দিচ্ছি না।